ভাই তো ব্যস্ত থাকে, আমরা শুনলাম যে
অনেক সময় আছে না যে বাবা ছেলে ফ্রেন্ডের মতো হয় যে আমি ছেলের জন্য মেয়ে দেখবো, গল্প হয়।
না, এই না। ও আচ্ছা।
এখন থেকে তো হচ্ছে প্রিপারেশন নিবে।
আসলে
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চুল মুলের লেগে চুল বড়।
এক ছেলের জন্য তো বাবা মা মেয়ে দেখে, পছন্দ করে।
আমাকে লিটারেলি আপনি যে মানুষটির নাম বললেন উনি একজন সুনামধন্য অভিনেতা। আপনাদের কাছে আমি যতটুকু জানি, উনি যখন আপনাদেরকে ফেস করে তখন উনি ওনার কাজের জায়গাটাই আপনাদের কাছে ফেস করেন।
আরে মাথার থেকে চুল বড়।
কারণ ওনার একটা সময় আমি তার সহশিল্পী, ঘরের মানুষ যেটাই থাকি না কেন, কিন্তু আমি যখন স্ক্রিনে মানুষটাকে দেখি তখন সে তার প্রফেশনাল জায়গা ছাড়া কখনোই আপনাদের সাথে শেয়ার করে না। সেই পরিপ্রেক্ষিতে আমি নিজেও আসলে আমাকে উনিই বলেছেন যে তুমি যখন ক্যামেরার জায়গায় যাবা তখন তুমি কিন্তু শুধু একজন অপু বিশ্বাস, তুমি তোমার প্রফেশনটা রিপ্রেজেন্ট করো, ব্যক্তি জায়গা না। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি ব্যক্তি জায়গাটা নিয়ে এসেছিলেন, এনেছিলাম এই কারণে, কারণ সেই সময়টা আমি একজন নারী ছিলাম, একজন মা ছিলাম। বাট আজকে আপনাদের কাছে আমি একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস, আমি ওর কাছে দিদি, আপনাদের কাছে ঢালিউড কুইন, সবকিছু হলে আমার মনে হয় যে ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন, সো আমি এটা আনতে চাই না। আর ওই জায়গা থেকে আমার ছেলে বা যে প্রশ্নটা করলেন সেটার উত্তরটা সঠিকভাবে দিতে পারলাম না।